প্রত্যেকটা জায়গা মনে হচ্ছে ভিউ পয়েন্ট,
এখানে কি সুন্দর পাখির ডাক।
যেইটা দেখতে আসা সেখানে, কারণ সব জায়গা থেকেই সুন্দর ভিউ।
হ্যাঁ, এর জন্য এটার নাম প্যানোরামা ভিউ পয়েন্ট। মানে চারিদিকেই
এক্স্যাক্টলি, চারিদিকে। এই ট্রেনটা নেরল থেকে আসছে।
কিছুটাই গেলে তো গণপতি
হ্যালো, হাই, নমস্কার আর সুপ্রভাত সকলকে Bhromonik ফ্যামিলির matheran ব্লগের তৃতীয় দিনে। এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা একটু টয় ট্রেনে করে যাব ঘুরতে। তো চলো আগে যাওয়া যাক টয় ট্রেনের স্টেশনে, দেখি কটায় ট্রেন আছে, কি আছে না আছে, অ্যাকর্ডিংলি তোমাদের আপডেট করতে থাকবো। Stay tuned. ভালোই আছে।
আবার তো ঘোড়ার মেলা লেগে গেছে এখানে।
হাঁটতে হাঁটতে আমরা এখন পৌঁছে গেছি পার্কিং এরিয়াতে। ওই পেছনটা দেখতেই পাচ্ছ, আর ওই দিকটা হচ্ছে মেন গেট, ওখান থেকে এন্ট্রি পয়েন্ট। আর এখন আমরা এই দিকটা দিয়ে সোজা হেঁটে চলে যাব প্যানোরামা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। চলো, এই হচ্ছে প্যানোরামা ভিউ পয়েন্টের এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে? এখান থেকে আমরা হাঁটা শুরু করছি এবার।
এখানে কি সুন্দর পাখির ডাক, কনস্ট্যান্ট ডেকে যাচ্ছে পাখিগুলো চারিদিক থেকে। এই যে এই হলো সেই আম, এই আমগুলোই এই বাঁদরগুলো খেয়ে খেয়ে এই যে এখানে সব ফেলেছে, এই পাতার মধ্যে ভর্তি এই গোটা রাস্তা।
হুম,
এখানে এই আম আর এই জাম।
এই আম জামগুলো খেয়েই বাঁদরগুলো বেঁচে আছে। আর এই আমগুলো হচ্ছে ছোট ছোট, এরকম ছোটই সাইজ, ঠিক আছে?
হুম,
আমগুলো কিন্তু বড় নয়, প্রত্যেকটা আম পড়ে আছে ছোট ছোট।
ছোট অবস্থাতেই পেকে যাচ্ছে, ছোট সাইজের জংলি আম বল।
হ্যাঁ, জংলি আম এগুলো।
এই যে ওপরে গাছ,
হুম, দাম করে ওই আমটা পড়লো, আর একটা গাছের ডাল আমার ঘাড়ে পড়েছে।
চল কেউ নেই এখন।
দুদিন মাথেরানে বেশ রাশ ছিল, স্যাটারডে সানডে ছিল বলে।
না
আজকে পুরো,
না এখন সকাল সকাল এই দিকটায় তো কেউ আসে না, এটা বিকাল করেই আসবে matheran থেকে।
হ্যাঁ,
এখন ট্রেন স্টেশনে ভিড়, কিন্তু এখানটা পুরো ফাঁকা।
কিন্তু এখানটা পুরো ফাঁকা, আমরা তিনজন শুধু রয়েছি। এটা আমাদের নতুন হাঁটা স্টাইল।
যা তা, এই জঙ্গলের রাস্তা এখানেই শেষ হয়ে গেল। এবার এরকম পাহাড়ি, এইটা হেভি। এই সত্যি এদিকে সব গাছগুলো দেখো সব শুকিয়ে গেছে।
এইদিকের গাছগুলো সমস্ত সবুজ পাতায় ভরা, এদিকটা পুরো ন্যাড়া গাছ। এই জঙ্গলের রাস্তা দিয়ে অনেকটা হেঁটে আসার পর আমরা পৌঁছে গেছি এই একটা জায়গায়, যেখান থেকে আমরা দেখতে পেয়েছি প্রথম ভিউ, পুরো ভ্যালির ভিউটা দেখা যাচ্ছে। আর তার সাথে সাথে আমি জানি না ফ্রন্ট ক্যামেরায় কতটা বোঝা যাবে পুরো জায়গাটার ভিউটা, তো কারণ কি মেঘলা হয়ে আছে, পুরো কুয়াশা হয়ে আছে, তো সেই জন্য চেষ্টা করছি ব্যাক ক্যামেরায় সুন্দর করে তোমাদেরকে একটা ভিউ দিয়ে দেওয়ার। আর আমাদের যেতে হবে আরও ওই দিকে, তাই তো? চলো ভিউ দেখে নাও।
ওই যে দূরে ওটা যেটা দেখা যাচ্ছে ওইটা ফোর্টটা, আর এদিকে সব ভিউ পয়েন্টস গুলো দেখা যাচ্ছে।
বলো কালা বাদল
আহ পুরো কালো হয়ে এসছে, বৃষ্টি হবে।
মেঘ হয়েছে, কিন্তু বৃষ্টি হবে, কিন্তু এখন মেঘটা রয়েছে, কিন্তু এটাই একটা অন্য এসেন্স দিচ্ছে। আমরা দুদিন, গত দুদিন যে মাথেরানকে দেখেছি, আজকে সেই মাথেরানটা কিন্তু কমপ্লিটলি চেঞ্জড, ঠিক আছে?
হ্যাঁ
তো এতক্ষণ যেই উত্তেজনা নিয়ে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি আসছিলাম যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, সেই বৃষ্টি কিন্তু এসে গেছে, ঠিক আছে?
এসে গেছে।
ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই জায়গা থেকে ভিউটা জাস্ট
সিরিয়াসলি জুড়েছে
মায়াবী।
মায়াবী। মেঘ পুরো ভরে যাচ্ছে, বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা।
এই বিশাল গণেশ মূর্তিটির নাম হলো কারিয়াভারচা গণপতি। এটির উচ্চতা হলো বাহান্ন ফুট এবং এটা একটা সিঙ্গেল পাথরে খোদাই করা মূর্তি। এ যেন চারিদিকের সবুজ পাহাড়ের ক্যানভাসে বিভিন্ন উজ্জ্বল রঙে আঁকা এক অসাধারণ শিল্পকলা।
আর ওইটা হলো টপে ভিউ পয়েন্ট।
হুম তো এই গণেশজির মূর্তি দেখার পর আমরা পৌঁছে গেছি আর একটা ভিউ পয়েন্টে, যেখান থেকে এই দেখো আমার পেছনটা পুরো সুন্দর মেঘে ঢাকা, আর ওই দিকটা নিচে আমরা একটা টপে দাঁড়িয়ে আছি, নিচটা পুরো একটা সিটির ভিউ রয়েছে, আর ওই দিকটা পুরোটা পাহাড়ের ভিউ রয়েছে। আর মেঘলার কারণে হয়তো অতটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো ভিউ,
সত্যি মানে কোন জায়গাটাকে ভিউ পয়েন্ট বলবো বুঝে পাচ্ছি না। হ্যাঁ
কারণ সব জায়গা থেকেই সুন্দর ভিউ।
হ্যাঁ, এর জন্য এটার নাম প্যানোরামা ভিউ পয়েন্ট। মানে চারিদিকেই সেম, যেদিকেই তাকাবে শুধু মেঘলাটার কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে, বাট অতটা ক্লিয়ার না।
এক্স্যাক্টলি, চারিদিকেই ভিউ। এটা হচ্ছে প্যানোরামা ভিউ পয়েন্টের সানরাইজ পয়েন্ট, ঠিক আছে? আর এখানেই ঘোড়া ওঠার জন্য কিন্তু দুটো ইট দিয়ে ইয়ে মতন করা আছে। ওই আমরা আগে কালকে যেখানে ঘুরছিলাম ওই দিকেও ছিল, আর এইদিকেও রাস্তা ছিল কয়েক জায়গায়, তো ঘোড়া আসে বেসিক্যালি।
দারুণ জায়গা, অসাধারণ। তো এই হচ্ছে অ্যাকচুয়াল প্যানোরামা পয়েন্ট, ঠিক আছে? আর এখানে বেশ সুন্দর সিঁড়ি করে নামার জায়গা, অ্যাজ ওয়েল অ্যাজ এখানটা একটা সুন্দর বসার জায়গা করা আছে। আর এইখানে বসেই চারিদিকের ভিউটা
শুধু একটু মেঘলা হয়ে আছে তাই, তাহলে সলিড লাগতো চারিদিকে এখানটা।
অসাধারণ জায়গাটা, জাস্ট ফাটাফাটি। আমরা এখন আরামসে বসে আছি প্যানোরামা ভিউ পয়েন্টে। পুকাই তো রীতিমতো শুয়ে পড়েছে আমার কোলে। আর এই যে এখানে মিস্টার সাহু বসে বসে ভিউ এর নাজারা নিচ্ছে।
ভিউয়ের নাজারা
না ভিউ এর নাজারা না কি বলে, যাই হোক what ever. তবে একটাই যেটা বাকি ভিউ পয়েন্টসগুলোর থেকে আলাদা এখানে রয়েছে, সেটা হচ্ছে এইখানে আস মানে ওই সেই স্টেশনের ওখান থেকে এন্ট্রি গেটের এখান থেকে তারপরে এতটা পর্যন্ত যে এসছো, কোনো দোকান নেই, কোনো জলের জায়গা নেই, কোনো খাবারের জায়গা নেই, কিচ্ছু নেই। তো নিজেরা আসলে পরে খাবার দাবার বয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে? প্লাস ঘোড়া আসার অবস্থা রয়েছে, কিন্তু আমরা আজকে কোনো ঘোড়া দেখতে পাইনি, মেবি সোমবার বলে, ঠিক আছে? তো এই দুটো জিনিস মাথায় রেখে তারপরে প্যানোরামা ভিউ পয়েন্টের জন্য এগিয়ে আসতে হবে। চলো এবার আমরা এখানে কিছুক্ষণ বসবো, রেস্ট করবো, we time spend করবো, তারপর বেরোবো এখান থেকে।
গণপতিজির বড় স্ট্যাচুটা ওদিকে উপরে একটা মন্দির আছে। এই তো টয় ট্রেন এখান থেকে যাচ্ছে।
এই ট্রেনটা নেরল থেকে আসছে, নেরল থেকে matheran যাচ্ছে।
তো এটা ওই প্যানোরামা ভিউ পয়েন্টের একদম টপটা, গার্ডেন মতো করেছিল, এইসব বসার জায়গা। এদিক থেকে আমরা এলাম, পুরো হিল টপটা এরকমভাবে বানিয়েছে, কিন্তু এখনো পুরোপুরি হয়নি মানে।
এই যে এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, আর বেশ সুন্দর হাওয়া বইছে কিন্তু আজকে মেঘলা মেঘলা ওয়েদারে। আর এই যে আমার পেছনে রেলওয়ে ট্র্যাকটা দেখা যাচ্ছে দেখো, আর এইখানটা পুরোটা সুন্দর ভ্যালিটা দেখা যাচ্ছে, জাস্ট ফাটাফাটি লাগছে ব্যাপারটা পুরো। এরকম ভালো ওয়েদারে ভালো ভিউজ, আর তার সাথে মনের মানুষ, আর কি চাই।
আর ঠিক এইখান থেকেই আমরা বুঝতে পারলাম যে ওই টয় ট্রেনের ট্র্যাক ধরে গেলে পরে তবে আমরা পৌঁছতে পারবো ওই কারিয়াভার্চা গণপতির একদম সামনে।
তো এই ট্র্যাক ধরেই এখন আমরা চলছি গণপতিজির ওই মূর্তিটার ওখানটা। এই ট্রেন লাইন ধরেই সোজা হাঁটতে হবে প্রায় আড়াই কিলোমিটার। এটা ট্রেনের ট্র্যাক ধরেই আমরা চলেছি গণপতিজির দর্শন করতে। তো ওই জঙ্গল থেকে বেরিয়ে আসার পর আবার সেই ভ্যালির ভিউ এখান থেকেই শুরু, ঠিক আছে। আর অনেকেই ভাবতে পারে হয়তো আমরা ইচ্ছা করে এরকম যাচ্ছি, কিন্তু এই পাশ থেকে গণপতিজির মানে ওখানে কাছে যাওয়ার রাস্তা বলে কিছু নেই, এটাই রাস্তা, সবাই এটা দিয়েই যায়, যারা এর জন্য ওখানে বসেও আছে, ঠিক আছে।
কাছে যাওয়ার মানে হ্যাঁ এটাই রাস্তা, এটা দিয়েই যেতে হয়।
আগে গেলে আরো ভালো ভিউ পাবো। চলো, বাঁদর সব ঘুরে বেড়াচ্ছে। আগে গিয়ে কি সুন্দর জঙ্গলের মধ্যে কার্ভটা আসছে।
তো আমরা ট্রেনের ট্র্যাক ধরে ধরে তো যাচ্ছি গণপতির ওখানে, তার কারণ একটা প্রথমত সেটা হচ্ছে ট্রেনের টিকিট নেই, সেই জন্য আমরা হাঁটছি। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই ভিউটা, এই ভিউটা কিন্তু
ট্রেনে গেলেও আমরা এই ভিউটাই এক্স্যাক্ট দেখতে পেতাম।
হ্যাঁ
এই ট্রেনের লাইন, এখান থেকে এই ভিউটা দেখতে দেখতেই তখন আমরা যেতাম। প্রায়
এখানে এসে একটা জিনিস ভীষণ ভালো লাগছে যে পাহাড়ের রূপগুলো কেমন জায়গায় জায়গায় আলাদা আলাদা। কিছু জায়গায় একদম সবুজ, কিছু জায়গায় বেশ কালো কালো মতন, এদিকটা পুরো শুকনো ঘাস হয়ে রয়েছে, এই দিকটা পাথরগুলো পুরো বড় বড় কালো হয়ে রয়েছে, এই জায়গাটা গাছগুলো সব শুকনো শুকনো, আর এসেন্সটা আলাদা পাহাড়ের পুরোপুরি।
হলো আর
আর ওই যে ওই দিকে প্যানোরামা ভিউ পয়েন্ট, যেখানে আমরা সকালবেলা গিয়েছিলাম, ওদিকে দেখা যাচ্ছে।
কিছুটাই গেলে হয়তো গণপতির মূর্তি দেখতে পাবো।
আমরা এখন যেখানটা দাঁড়িয়ে আছি সেখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। আর এখান থেকেই ওইদিকে গণপতির মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি। আর ট্রেনটা আমরা যদি ট্র্যাক ধরে যাই, দেখো ট্রেনটা ওপর দিয়ে চলে যাবে। তো গণপতির কাছে যাওয়ার জন্য আরো অনেকটা ঘুরতে হবে, যার ফলে
এই যে ওপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে।
ওপর দিয়ে, হ্যাঁ ট্রেনটাও গণপতির ওপর দিয়ে যাচ্ছে, গণপতির কাছ দিয়ে যাবে না,
আগে গিয়ে আরো অনেকটা গিয়ে ঘুরে আসতে হবে, তার ফলে ঠাকুরকে এখান থেকেই নম করে ঠাকুরকে এখান থেকেই নম করে দাও।
ঘুরে আসতে হবে। আমরা নম করে নম করে ইয়েস গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া বলে নম করে এখান থেকে ভিউ এনজয় করে আমরা ব্যাকে যাব।
জায়গাটা কি বলবো, মানে সুপার সেবি উপর, মানে ভাবনা চিন্তার আসার আগেও ভাবিনি, ঠিক আছে।
সত্যি জায়গাটা এতটা সুন্দর হবে একদম ভাবিনি।
হ্যাঁ, অন্য কাজে এসে আজকে এই জায়গাটা এতটাই আনএক্সপেক্টেডলি সুন্দর, এতটা এক্সপেক্ট মোটেও করিনি। দারুণ জায়গা জায়গাটা। এখন এই আমান লজ স্টেশনে বসে মুড়ি খাওয়া চলছে। এক ঘন্টা বাদে ট্রেন,
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
তো খান্ডালা ভিউ পয়েন্টে বসে লেমন সোডা খেতে খেতে সুন্দর ভিউ দেখতে দেখতে আমাদের মাথেরানের লাস্ট ডে সন্ধ্যেটা আমরা এনজয় করে নিচ্ছি।
এদিকে তাকাও ওকে, এদিকে তাকাও।
स्कोप पडना पूर्ण स्कोप पडला ना इथे, स्कोप जो आपण लेस आहे ना वरची, लेस टाकतो ना, तुम्हाला हे कॅप आहे.
ঠিক আছে, এখন এই অবস্থা, সবাই শুয়ে শুয়ে। এখন অব্দি ভিউ আছে, অন্ধকার হয়ে এসছে, কিন্তু সবার অবস্থায় সব লাইন দিয়ে শুয়ে পড়েছে।
काय भेटले ना मला.
চলো, বাঁদর ভর্তি, ঠিক আছে, ভর্তি মানে পুরো খাবার দাবার যে হারে ছিনতাই করে এরা, ডাকাতি করে, ডাকাতি রীতিমতো।
এদের ফলগুলো
ঠিক আছে, হাতে খাবার থাকলে এসে খ্যাঁক, আহ, কিছু দিতে হবে না।
না দিলে আবার লোক পেয়ে যাবে, দিস না।
আর ওই যে ওইটা সৎকার কটেজ, ওখানে আমরা ছিলাম।
না, ওই দেখো আঙ্কেল বন্দুক দিয়ে বাঁদর মারছে।
এ বাঁদর মারার জন্য আঙ্কেল বন্দুক বার করেছে। চলো পালিয়ে চলো পালিয়ে চলো।
আমাদের বাঁদর মেরে দেয়।
বলছে আমাদেরকে বাঁদর ভেবে মেরে যা তা চ।
আজকে আমাদের এখানে শেষ দিন, তো ব্যাগ ফ্যাগ নিয়ে আমরা কমপ্লিটলি রেডি। এই যে মিস্টার সাহুর পিঠে ব্যাগ, আর ওই যে ওখানে পুকাইও বসে আছে ব্যাগ নিয়ে। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, যাব আমার লজ, ওখান থেকে গাড়ি করে তারপরে নেরল। তো চলো স্টে টিউনড, যেতে যেতে এখানকার রাস্তার ভিউ শেয়ার করছি।
তো মাথেরানকে বিদায় জানিয়ে আমরা এখন টয় ট্রেনে উঠে পড়লাম। আর টয় ট্রেন থেকে দেখা এই ভিউগুলো গত দুদিনে বহুবার দেখলেও এই যাবার বেলাতেও শেষবারের মতন মন ভরে উপভোগ করে নিলাম। এই ছোট্ট হিল স্টেশনটি সত্যি এতটাই মনোমুগ্ধকর।
এখানে আমরা কি খাচ্ছি? মুম্বাইয়া ব্রেকফাস্ট। কি খাচ্ছি? বড়া উসল পাও, উসল বড়া পাও, তাই তো, উসল বড়া পাও। আমরা মোটামুটি এখানকার সব রকম খাবার টেস্ট করে নিয়েছি। এটা কেমন খেতে? মোটামুটি কয়েকটা, হ্যাঁ, মেন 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 যেগুলো। কেমন খেতে? ভালো খেতে? চলো আমি খাই এবার।
গাড়া, খা গাড়া।
অবশেষে বাড়ি ফেরার পালা। ফ্লাইট টেক অফের পর মুম্বাই শহরের বহুতলগুলোকে ধীরে ধীরে ছোট হতে দেখলাম। আর কিছুক্ষণ পর আকাশে মেঘেদের খেলা দেখে মন ভরে গেল। এখান থেকে গোধূলি বেলাকে একদম অন্য এক রূপে উপভোগ করে শেষ করলাম আমাদের এই মুম্বাই সফরের ভিডিও সিরিজ। দেখা হবে পরের কোনো যাত্রাপথে।